সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। তো আমরা তো ঘুরে চলে এসেছি, তোমরা জানো ঘুরে এসেছি। তো আজকে বাজার করতে গেছিলাম, ফ্রিজ তো পুরো ফাঁকা করে গেছিলাম, কিছু ছিল না, যেহেতু 5-6 দিন থাকবো না, ফ্রিজ পুরো ফাঁকা করে গেছিলাম। আর এই যে এখানে দেখো ফলগুলো দেখাও, এই যে লেবু কলা, প্রথমেই আমার ব্যাগ থেকে তো এইসবই বেরায়।
এইসব তো আসবে, এটা তো কমন জিনিস না।
হ্যাঁ, এখানে মাছ মাংস আছে, তোমাদেরকে দেখাচ্ছে। ও আজকে এত বাজার করার কারণ হচ্ছে এই যে একটা ফুলকপি, প্রিয়া, হ্যাঁ পাপ্পু তো এসব খাবার খায় না, পাপ্পু অনেক খাবার খায় না, পরে বলছি।
আবার ফুলকপি, বাবা।
পাপ্পু প্রিয়াকে তোমরা নিশ্চয়ই চেনো, প্রিয়া Blog. তো ওরা আমাদের বাড়িতে আজকে খাবে, সবাই মিলেই খাবো আমরা আজকে, আনন্দ করব। উজ্জ্বলরাও আসবে, কৌশিক আসবে, কাকু কাকিমা মানে উজ্জ্বলের বাবা মা, সবাইকেই বলেছি, সবাই মিলেই আমরা দুপুরবেলা আজকে একটুখানি খাওয়া দাওয়া করবো। যেহেতু পিয়ারা আসবে সেই জন্য সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। আর পাপ্পু অনেক জিনিস খায় না, পাপ্পু শুধু ডিম খায় আর ইলিশ মাছ খায়, আর কিচ্ছু খায় না, আর ফুলকপি খায়। তো ওর জন্যই এই ব্যবস্থা করেছি। এইবার সানডে একটু চিকেন, এই মাটন চিকেন না হলে হয় না, তার জন্য মাংসও নিয়ে এসেছি। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি। আর আমি আমার বাড়ির জন্যও বাজার করেছি, বাড়ির জন্য বাজার করেছি, কারণ ঘরেরও মাছ লাগবে।
হ্যাঁ, সময় তো ফিরেছি, মাছ টাছ তো লাগবেই।
হ্যাঁ, পুরো একদম টাটকা মাছ, একদম জ্যান্ত টাটকা।
সব কিন্তু তাজা, জানো তো, সব কপিগুলো একদম জ্যান্ত।
এই দেখো, এই দেখো পুরো জ্যান্ত মাছ।
এটা কি কি মাছ এগুলো?
এটা হচ্ছে রুই মাছ। আচ্ছা গেল, হ্যাঁ এর মধ্যে দিয়ে মাছগুলো কাটতে হবে।
আরো মাছ আছে তো।
আচ্ছা, আর একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে বলছি তোমাদের প্রবলেমটা কি। এখানে নিয়েছি হচ্ছে একটা ইলিশ মাছ,
ইলিশ মাছ, বাবা পিসগুলো খুব সুন্দর। পিসটা বের করো হাতে নাও।
এই যে ডিম দেওয়া, এই যে ইলিশ মাছ,
ও ডিমওয়ালা পিস, দারুণ দারুণ।
ঠিক আছে। এই যে
এখন তো বর্ষা শুরু হয়নি, কেমন লাগবে কে জানে। সেন্ট আছে, ভালো সেন্ট দিচ্ছে।
এখানে আছে, হ্যাঁ হ্যাঁ, এখানে আছে একটা মাছের তেল, এই যে এখানে অনেক। ও আর একটা কথা, সেটা হচ্ছে মাছটা যখন কিনেছি তখন আমরা অতটা খেয়াল করিনি যে মাছটা কম, মানে আরও কয়েক পিস হলে মনে হয় ভালো হতো, অত টাইটাই তো করা যায় না রান্না। তো সেই বাজার থেকে চলে এসেছি, আমাদের যে লোকাল বাজার সেই বাজার থেকে আমি পরে ঘরে ঢুকে গিয়ে দেখছি, হ্যাঁ দোকানে গিয়ে দেখছি এই সাইজের মাছ না, এরকম ছোটো পেয়েছি।
ওখানে আবার এই এই সাইজের মাছ নেই।
তো কি করবো, এই জন্য ছোটো দুটো আবার নিয়ে নিয়েছি।
ঠিক আছে, ছোট খুব একটা ছোট না, ঠিক আছে, খুব একটা ছোট না, খুব একটা ছোট না।
কিছু হবে না, অসুবিধা নেই, একসাথে মিশিয়ে দেবো। হ্যাঁ একসাথে মিশিয়ে নেব, তাহলেই হবে। আচ্ছা এখানে আছে বাটা মাছ,
বাটা মাছ একটু ছাড়িয়ে ছড়িয়ে দিয়েছে, বলেছিলাম একটু ছাড়িয়ে।
এরকম ছাড়িয়ে দিয়েছে, কিন্তু আমি এটাও জ্যান্ত একদম, দেখো স্লিপ খাচ্ছে, এই একদম জ্যান্ত তার টাটকা তাজা মাছ।
তাজা তাজা, একদম তাজা। হ্যাঁ,
এটা কি? ও এটার মধ্যে আছে মাছের ডিম,
মাছের ডিম কোত্থেকে নিলে তুমি আবার?
হ্যাঁ, ওই যে যেখান থেকে ইলিশ মাছ নিয়েছি ওখান থেকেই নিয়েছি।
ও বাহ,
এই যে মাছের ডিম আর তেল। আচ্ছা,
আরেকটা মাছ আছে না, এটা পুরো পুরো জ্যান্ত, পুরো দেখো সরপুঁটি, পুরো জ্যান্ত সরপুঁটি, প্রচণ্ড কাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, একদম জ্যান্ত মাছ,
এটা তো তুমি নিয়েছো, সারা রাস্তা খপটাতে খপটাতে এসেছি। কি মাছ এটা? ও এই যে সরপুঁটি মাছ।
একদম জ্যান্ত।
আজকে পুরো মাছের বাজার আমার বাড়িতে। আর এর মধ্যে আছে মাটন।
মাটন আজকে তো হেভি মেনু আছে। হ্যাঁ
না, এত কিছু রান্না করবো না, কি কি রান্না করবো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এত কিছু রান্না করবো না। এই যে আমি আর খুললাম না, এটা প্যাকেট সমেত থাক, ঠিক আছে?
মাটন, লাল লাল ঝোল ঝোল মটন হবে।
চলো, চর্বিটা দেখো, চর্বিটা দেখো,
হ্যাঁ ওই চর্বি খেয়েই সব শেষ। চর্বি দেখো, আরে বাবা, এটা না খেলে হয় বলো?
চর্বিটা দেখো পুরো সাদা একদম, দেখো দেখো।
যেরকম দিদি সেরকম ভাই, ভাই খেয়ে রোগে পড়ে গেছে, এখন ট্রিটমেন্ট করছে, দিদি সামলাতে পারছে না এখনো, চর্বি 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 করে।
যতদিন অসুবিধা না হয় ততদিন খাই। আর মাটন তো বেশি খাওয়া হয় না, কমই খাওয়া হয়, তো সেই জন্য। চলো বন্ধুরা, এখন রান্না বান্নার কাজে হাত দিই। ও এখানে তো সবজি বাজার অনেক আছে, এগুলো আর দেখালাম না। এই শসা, টমেটো, বেগুন, নর্মাল সবজি, আর সাথে নিয়েছি একটু ধনে পাতা।
শসা টমেটো নর্মাল যেরকম হয়।
দেখো ধনে পাতাটা কি সুন্দর, ধনে পাতাটা খুব সুন্দর। এই দেখো, দাঁড়াও,
এই সিজনে ইয়ে মানে ফুলকপি ভালো হবে?
কি জানি আমি জানি না, ফুলকপি শুধুমাত্র পাপ্পুর জন্য। আর এদিকে এই যে আমরা আম, আমের ডাল হবে, আমরা রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, একটুখানি বেগুন নিয়েছি।
ও এত ঢালার দরকার নেই, ছাড়। আমের ডাল, যা গরম পড়েছে, আম ডাল না হলে পারা যাবে না।
এই হচ্ছে আমার সবজি বাজার। দেখো ঘেমে পুরো দেখো চপচপ করছে। এদিকে আছে গন্ধরাজ লেবু। চলো বন্ধুরা টাটা, এখন আর কথা বলতে পারছি না, টাটা।